বন্ধুরা, অ্যাডেনিয়াম গাছে আজকে একটা কমপ্লিট ভিডিও নিয়ে এসেছি। একটা অ্যাডেনিয়াম গাছকে বনসাই লুক দেয়া, কিভাবে প্রতিস্থাপন করবেন, মাটি কিভাবে তৈরি করবেন, আর সেই ডালগুলো যেগুলো কেটেছেন মানে প্রুনিং করার পরে তাকে আপনারা কিভাবে ডাল থেকে চারা তৈরি করবেন, আর চারা তৈরি হয়ে যাওয়ার পরে অ্যাডেনিয়ামের গাছে কিভাবে সার দেবেন, বা আপনার গাছে যদি ফুলও আসছে না তাহলে আপনারা কি সার দেবে, বা অল্প ফুল আসলে কি সার দেবেন। কমপ্লিট ভিডিও একটু স্কিপ করবেন না আর পুরো ভিডিওটা দেখুন। একটুখানি লম্বা আছে ভিডিওটা রেগুলার ভিডিওর থেকে, কিন্তু প্রচুর ইনফরমেটিভ ভিডিও। যদি আপনারা অ্যাডেনিয়ামের পুরো পুরো মানে কমপ্লিট কেয়ার জানতে চাইছেন তো চলুন স্টার্ট করা যাক আজকের ভিডিও। তার আগে নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, অ্যাডেনিয়াম মানে ডেজার্ট রোজ বা আপনারা এতে অনেক গ্রাফটিং ভ্যারাইটিসও আছে, কিন্তু কেয়ার একই রকমের আর কালার অপশনও অনেক আছে। যদি আপনাদের গাছের কন্ডিশন এরকম মানে ফুল আসছে না, কোনো শেপ নেই, আর আপনারা একটা বনসাই লুক দিতে চাইছেন, তো তার জন্য আপনারা কি করবেন, এই কাজটা কিন্তু ফেব্রুয়ারি মার্চ মাস নাগাদ করে নেবেন। মার্চ মাস লাস্ট ওই সময় অবধি অবশ্যই করে নিতে হবে এই কাজটা। তারপরে টেম্পারেচারটা বাড়তে থাকবে, তো গাছে একটু প্রবলেম হতে পারে যদি আপনারা করবেন তাহলে, তো মার্চ মাস অবধি করে নিতে হবে। এবার আমি টব থেকে গাছটাকে বার করে নিচ্ছি। বার করার পরে আপনারা যতটা মাটি আছে সব আলাদা করে নেবেন, টবের মাটিটা যতটাও আছে গাছের শেকড়ের সাথে লেগে। আর এটাকে ভালো করে চেক করতে হবে যে আপনার যে এই কডেক্স আছে বা আপনার শেকড় আছে গাছে, এতে কোনো রকম ছত্রাক তো নেই, কোনো শেকড় গলে যাচ্ছে না তো। এই জিনিসগুলো খুব ভালোভাবে নোটিস করতে হবে। যদি শেকড় গলে যাচ্ছে তাহলে তার ট্রিটমেন্ট আছে আলাদা। আপনারা এক দুদিন এই গাছটাকে রোদে রাখবেন। রোদে রাখার পরে যে জায়গাটা আপনাদের মানে গলে যাচ্ছে সেখানটা কেটে বাদ দিয়ে আপনারা ছত্রাকনাশক ভালো করে লাগিয়ে দেবেন, তারপরে প্রতিস্থাপন করবেন। মানে যে স্টেপটা এখন দেখাচ্ছি সেটা তারপরে করবেন, দুদিন পরে রোদ দেখানোর পরে। আমার কাছে সেরম কিচ্ছু সমস্যা নেই, তাই আমি একদম সঙ্গে সঙ্গেই প্রতিস্থাপন করছি। মাটি তৈরি করব এখানে সেকেন্ড নাম্বার ওয়ার্ক। তো সেজন্য আমি এখানে যতটা মাটি ততটাই কিন্তু বালি মিশিয়ে নিচ্ছি আর ততটাই কোকোপিট, কারণ ময়েশ্চারটাকেও ভালোভাবে মেনটেন রাখতে হবে আর স্যান্ডি সয়েল পছন্দ। এখানে পঞ্চাশ গ্রাম মতো নিমখোল দিয়ে দিলাম, তিন থেকে চার চামচ মতো হাড়ের গুঁড়ো। এইটুকু জিনিস এর জন্য মানে সাফিসিয়েন্ট এই গাছের জন্য। ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা হলো আমাদের এই অ্যাডেনিয়াম গাছের জন্য খুবই প্রয়োজন, সেটা হলো ফাঙ্গিসাইড পাউডার। ফাঙ্গিসাইড পাউডার অবশ্যই দেবেন, যদি বাড়িতে না থাকে তাহলে কিনে নিয়ে আসুন, আর যদি তাও না দিতে চাইছেন তাহলে হলুদ গুঁড়ো পাউডার অবশ্যই মিশিয়ে দেবেন, সেটা একটা ন্যাচারাল ফাঙ্গিসাইডের কাজ করে।
যে টবে গাছটা ছিল সেটাই আবার বসাবো। তো এখানে কডেক্সটা আপনাদেরকে প্রথমে ভালো করে দেখিয়ে দিচ্ছি। আমার কডেক্সে কোনো জায়গায় কোনো রকম সমস্যা আমি দেখতে পাচ্ছি না, তবে এক জায়গায় একটুখানি দেখলাম ওপরের দিকটা শেকড়টা একটুখানি গলে গেছে এই দিকটা। তো এটাকে আমি এখান থেকে ছিঁড়ে দিলাম আর দিয়ে এখানটা ট্রিটমেন্ট যেটা করব সেটা আপনাদের সামনে করে দেখাচ্ছি একটু পরে। প্রথমে আমি এখানে টবে একটা ড্রেনেজ হোলের উপরে টবের টুকরো রাখলাম যাতে এই গর্তটা যেন বুজে না যায় মাটি দিয়ে। তারপরে যে পটিং মিক্সটা আছে, আমরা এখানে খুব ওয়েল ড্রেন সয়েল বানিয়েছি আর নিউট্রিশন এই গাছের অনেক বেশি প্রয়োজন হয় না, তো এখানে ভর্তি করে দিলাম। ভালো করে ভরবেন না, মানে ওপর থেকে একটুখানি ফাঁকা রাখবেন আর তারপরে গাছটাকে বসাতে হবে। দেখে নিন পুরো প্রসেসটা আমি এখানে করেই দেখাবো আপনাদেরকে। এবার এখানটাকে গাছটাকে বসাতে হবে। কডেক্সটা যেন ওপরে থাকে, যদি শেকড় অনেক ওপরে এসে গেছে তাহলে কেটে দিতে পারবেন। কেটে দিয়ে আপনারা ওইখানটা কিন্তু ছাড়বেন না, এইভাবে আপনাদের একটু ওখানে ফাঙ্গিসাইড পাউডার দিয়ে দিতে হবে। আর যেই জায়গাটাও মনে হচ্ছে শেকড় খারাপ হচ্ছে, পচে যাচ্ছে, গলে যাচ্ছে, সেখানেও কিন্তু ছত্রাকনাশক লাগিয়ে দিতে হবে। তো এটা হলো ট্রিটমেন্ট। এইবার গাছে কিন্তু যে মাটিটা দিচ্ছি সেটা উপর অব্দি দিয়ে দিতে হবে। তারপরে এখানে ভালো করে জলটা দিয়ে দিতে হবে। তো এখানে কিন্তু সেকেন্ড স্টেপ হয়ে গেছে, মানে আমরা গাছকে প্রতিস্থাপন করে দিয়েছি। থার্ড স্টেপ ব্রাঞ্চেস কাট করা। এখানে একটা বনসাই লুক দেওয়ার জন্য যতটা পারবেন ততটা ব্রাঞ্চ কাট করবেন, মানে একটুখানি রেখে আমি দুই ইঞ্চি দুই ইঞ্চি মতো রেখে তারপরে কিন্তু কেটে দিচ্ছি। গাছের যতটা এক্সট্রা ব্রাঞ্চেস আছে সব কেটে দিতে হবে। আর এখানে কিন্তু বনসাই লুক হয়ে যাবে, যখনই ফুল আসবে বা মাল্টিপল ব্রাঞ্চ আসবে তখনই কিন্তু গাছটা কিন্তু মাল্টিপল ব্রাঞ্চ আসার সঙ্গে সঙ্গে বনসাই লুক হয়ে যাবে। তারপরে আসছি যে ডালগুলোকে কেটেছি এইভাবে ছাড়তে হবে না, এর ব্রাঞ্চগুলো খুব সফট থাকে, তো আপনারা নর্মাল যে কোনো কাটার দিয়ে কেটে নিতে পারবে। আর এখানে ফাঙ্গিসাইডের একটা পেস্ট লাগিয়ে দিচ্ছি, এর ভেতর থেকে একটা লিকুইড জেল মানে জল মতো বেরিয়ে আসে, তো ওর সাথে এটা চিপকে যাবে, তো আপনার আলাদাভাবে পেস্ট বানানোর প্রয়োজন নেই। তো এবার এই গাছটাকে রোদে রাখবেন, রেগুলার অল্প করে জল দেবেন, তাহলেই আপনার গাছে কিন্তু মাল্টিপল ব্রাঞ্চ এসে যাবে। আর করতে হবে আমাদের অপেক্ষা। এবার এখানে আমি তিনটে কাজ করে দেখিয়ে দিয়েছি, চার নম্বর কাজ করছি, সেটা হলো কাটিংস গ্রো করা। তো নিচের দিকটা নোড এরিয়ার নিচে আমরা তেরছা কাট করেছি ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে, ওপরে সোজা মানে ছয় ইঞ্চি মতো কাটিংস রাখতে হবে। আপনারা একটু ছোট রাখলেও কোনো অসুবিধা নেই। এরকম করে আমি চারটে ব্রাঞ্চ কেটেছি। আর এখানে যতটা জল নিচ্ছি মানে এক লিটারের থেকে কম আছে, হাফ চামচ মতো ছত্রাকনাশক বা সাফ ফাঙ্গিসাইড মিশিয়ে দিয়ে আমি ভিজিয়ে দিলাম ডালগুলোকে। এবার forty five percent garden soil, forty five percent cocopeat আর টেন পার্সেন্ট মতো স্যান্ড মানে বালি মিশিয়ে নিলাম। সব জিনিসকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি একটা কন্টেনার নিচ্ছি, এটা মিষ্টি বা রসগোল্লার যে ডিব্বাগুলো আসে তাতেই বসিয়ে দিচ্ছি। চার থেকে পাঁচ ইঞ্চি এই টবের সাইজটা আছে। মাটিটাকে ফিল করে দিচ্ছি। ড্রেনেজ হোল অলরেডি করা আছে, মানে গর্ত তো নেই, মানে ডিব্বাটা আমি ফাটিয়ে দিয়েছিলাম আগেই। তো এইভাবে আমি এখানে ছত্রাকনাশকের জলটা দিয়ে দিলাম। আর আমি এখানে কোনো রুটিং হরমোন ব্যবহার করছি না, আমি এখানে এই ফাঙ্গিসাইড দিয়েই সব কাজ করব আজকে। তো ফাঙ্গিসাইডের যে পাউডার সেটা লাগিয়ে নিলাম, লাগিয়ে নিয়ে আঙুলের সাহায্যে আমি এখানে চারটে গর্ত করে নিলাম। নোড এরিয়া যেন এই গর্তের মধ্যে যায় এটা খেয়াল করতে হবে, কারণ নোড এরিয়া দিয়েই আমাদের গাছের শেকড়গুলো বের হবে আর গাছ তৈরি হয়ে যাবে। ব্যাস আঙুলের সাহায্যে এখানে মাটিগুলোকে একটু চেপে দিলাম আর ফাঙ্গিসাইডের জলটাই প্রথমবার দিয়ে দিলাম। এবার ফাঙ্গিসাইডই পাউডার ব্যবহার করছি, ওপর দিকে ছত্রাকনাশকটা লাগিয়ে দিলাম, ফাঙ্গিসাইড পাউডারটা লাগিয়ে দিচ্ছি। আর এবার আমি এগুলোকে সেমি শেডে রাখবো, রেগুলার অল্প করে জল দেবো। দশ দিন পরের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। খুব ছোট্ট ছোট্ট পাতা বের হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যে দুটো টিপস বলেছি, গ্রীষ্মকালেও কিন্তু এর ডাল থেকে চারা তৈরি হবে, কোনো অসুবিধা হবে না, আপনারা এখনো করতে পারবেন। কারণ ডেজার্ট রোজ কুড়ি দিন পরের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, একটু হালকা গ্রোথ আছে, তবে চারটেই ব্রাঞ্চ মনে হচ্ছে যে গ্রোথ হচ্ছে, তবে দেখা যাক, আমি অনেক মানে লম্বা টাইম অবধি আপনাদেরকে দেখাবো এই ভিডিওটা। তো দেখে নিন যে কতটা গ্রোথ আছে, খুব ভালো গ্রোথ আছে। আর এবার রোদে রাখা স্টার্ট করেছি। পঞ্চান্ন দিনের পরের ভিডিও, পঞ্চান্ন দিন পরে আমি দেখলাম, মানে এর আগেই দেখে নিয়েছিলাম, কিন্তু আপনাদেরকে পঞ্চান্ন দিন পরে দেখাচ্ছি। একটা ডাল থেকে চারা পুরোপুরি গলে গেছে, তো ওটাকে বার করে দিলাম। এবার আসছি গাছের নিউট্রিশনসের দেওয়ার মধ্যে। তো এখানে এক মুঠো মতো আমি ভার্মি কম্পোস্ট, ওয়ান ফোর্থ চামচ সিউইড গ্র্যানুয়াল বা অনুখাদ্য, এক চামচ হাড়ের গুঁড়ো। এটা যেহেতু চার ইঞ্চির কন্টেনারে লাগানো আছে, এই খাবারটা দিয়ে মাটির সাথে মিশিয়ে দিলাম আর ভালো করে দিয়ে দিচ্ছি জল। আর করব অপেক্ষা। আর এতে একটা ছোট্ট একটা কুড়ি দেখা যাচ্ছে, আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন হয়তো। তো এবার এই গাছটাকে কিন্তু রোদেই রেখে দিয়েছিলাম আমি তিরিশ দিন পর থেকে। তো ব্যাস এইভাবে কেয়ার করেছি। বন্ধুরা এখানে ছ নম্বর যে কাজ সেটা হলো দেখিয়ে দিচ্ছি যে যদি আপনার কাছে অল্প ফুল আসছে, প্রতিস্থাপনের পরে কিন্তু অনেক ফুল আসেনি, অল্প ফুল, তো ফার্টিলাইজার গুলো দেখে নিন। অ্যাপসাম সল্ট দিয়েছি ওয়ান থার্ড চামচ, সিভিড গ্র্যানুয়াল বা অনুখাদ্য হাফ চামচ, আর সুফোলা দিয়েছি মানে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ ওয়ান ফোর্থ চামচ, আর এখানে এসএসপি সিঙ্গেল সুপার ফসফেট যেটা সেটা হাফ চামচ দিয়েছি। আর যেহেতু আট ইঞ্চি টবে আছে, অনেক বেশি কোয়ান্টিটিতে সার দিলে কিন্তু গাছে ক্ষতি হবে, এটা আমি মাটির চারিপাশ থেকে মানে টবের চারিপাশ থেকে দিয়ে দিলাম। আর ভালো করে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। আর এই খাবারটা মাসে শুধু একবার, যখন ফুল আসছে না বা ফুল কম আসছে তখন সেই সিচুয়েশনে আপনারা কিন্তু এই খাবারটা দেবেন, আর দেখবেন আপনাদের কিন্তু খুব ভালোভাবে ফুল আসবে। আর তারপরে ভালো করে জল দিয়ে দিতে হবে। জল দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি এই গাছটা কে পুরো একদম ভালো রোদ যেখানে সেখানেই গাছটা থাকে। ডেজার্ট রোদ দিয়ে যদি ফুল চাইছেন আপনারা গাছ থেকে, তখন কিন্তু পুরো রোদে রাখবেন, রেগুলার অল্প জল দেবেন। তারপরে আপনারা দশ থেকে পনেরো দিনের মধ্যেই দেখবেন আপনার গাছে এত ফুল আসবে না, কারণ কি আপনার গাছের গ্রোথটা অলরেডি হয়ে গেছিল, কুড়ি তৈরি হওয়া স্টার্ট হয়ে গেছিল। আর একটু ফার্টিলাইজার দিলেই আপনার গাছে মনে হবে যেন একটা ফুলের গুলদাস্তা মতো মানে দেখা যাবে, মানে বুকে যেটাকে বলা হবে। তো খুব ভালোভাবে ফুল আসবে। আর এর ফুলগুলো কিন্তু অন্তত ছ সাত দিন গাছে থাকে আর দেখতে ভীষণ সুন্দর লাগে। তো আপনারা এইভাবে কমপ্লিট কেয়ার আমি এখানে দেখিয়ে দিয়েছি, তো এইভাবেই আপনারাও আপনার গাছকে যত্ন করুন আর অনেক অনেক ফুল নিতে পারবেন। তো আমরা এই ভিডিওতে কিন্তু একটা মাদার প্লান্ট ছিল, এবার চারটে হয়ে গেছে গাছ, মানে চারটে গাছ আমরা ডাল থেকে চারা তৈরি করে করে নিয়েছি। তো এইভাবেই আপনারাও আপনাদের গাছকে মাল্টিপ্লাই করতে পারেন, একটা গাছ থেকে অনেক গাছ করতে পারবেন। ব্রাঞ্চগুলো কাটার পরে ফেলবেন না, সেটা দিয়েই ডাল থেকে চারা তৈরি করুন। অনেক ভিডিও আছে চ্যানেলে, দেখে নিয়ে। তো এটাই ছিল আমার আজকের এই ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।